Guys তোমরা কি করছো ভাই ঘরে বসে বসে? ভিউ দেখো ভাই, কি লাগছে। আমি যখন এসেছিলাম জলটা সেখানে ছিল, আর এখন দেখো পায়ের কাছে জল চলে আসছে, এখানে জল চলে আসছে পুরো। দেখো পুরো পায়ে জল চলে আসছে এখন। যে থাকবে এখানে মানে পুরো শেষ। মাছ, কি বড় মাছ! এই দেখবি, এই মাছ দেখবি, এই এই দেখ, এই দেখ কি বড় মাছ। So guys, good morning, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা কি হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, আমরা এসেছি Digha য় আর এসেছি এই বাসটা করে। এই হোটেলটা বুকিং চলেছে, ঠিক আছে, এই হোটেলের মধ্যে থাকবো। দেখো এখন কটা বাজে, দেখো মানে পাঁচটা পঞ্চান্ন, মানে সারা রাত জেগে আছি, ঠিক আছে। এক এক কিলো ঘুমাইনি, রাত বারোটার সময় বাস ছেড়েছিল। এই বাসটা এসেছিলাম আমি আর আমার ভাই এসেছি, আরো অনেকে এসছে, গ্রামের লোকেরা সব। যাই হোক এখন হোটেল বুকিং হয়েছে, দেন এখন হোটেলে ঢুকি, একটু রিল্যাক্স করতে হবে। তো গাইস আমরা যে রুমটার মধ্যে আছি, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের রুম। এইটার মধ্যে মানে খাট। আর সত্যি বলতে আমি এত হাঁপিয়ে গেছি ভাই, আমার আর সহ্য হচ্ছে না। আমি এখন শুলাম, tata bye bye, good night, কালকে দেখা হবে। এই শুলে হবে না, আমি ঘুরতে এসেছি, ভুলে গিয়েছি। যাই হোক তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই কি কি আছে। প্রথমে আছে এখানে একটা বেড আর এরকম টাইপের বাথরুম, মানে যে বাথরুমে বাথরুম করা যাবে না, মানে বুঝতে পারছো তো, যাই হোক দেখে বুঝতে পারছো এটা বাথরুম। আর এখানে শোয়ার। আর এখানে একটা সুন্দর জিনিস সবচেয়ে বেশি লেগেছে কি যেন ভালো, মানে এখানে রিলস বানাবো আমি এই আয়নাটার মধ্যে। যাই হোক, আর একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা দেখে বাস ওয়াও, লুকিংটা দেখো, মানে এখান থেকে ভিউটা সেই লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠে এখানে ভিউ নেবো, আর ওটাও হোটেল, ওইগুলো মানে আলাদাই শান্তি লাগছে, ঠিক আছে। এখানে এসে মানে হোটেলটা সত্যি অনেকটা সুন্দর লাগলো। হোটেলটার নামটা আমি দেখলাম না, মানে কি একটা নাম ছিল ভুলে গেছি, যাই হোক আর অত বলার দরকার নেই, কারণ অনেকটা বেশি রেট নিয়ে নিয়েছে, ঠিক আছে। এরকম ধরা হোটেলে অনেক বেশি রেট তাই নিয়ে নিয়েছে, কারণ এখন সিজন চলছে যেহেতু রেট তো বেশি নেবে। যাই হোক এখানে সিন না দেখিয়ে চলো এবার যাওয়া যাক Digha র কাছে, মানে সমুদ্রের বিচে। বিচে গিয়ে অনেক এনজয় হবে। তো গাইস ব্যাপারটা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি চা খাওয়ার জন্য, কারণ সকাল থেকে একবারও চা খাওয়া হয়নি। তো নিচের দিকে যাচ্ছি, নিচে গিয়ে চা খাবো। গাইস ব্যাপারটা হচ্ছে হাতে নিয়ে নিয়েছি চা, সকাল সকাল খাচ্ছি চা। আর সত্যি বলতে কি জানো তো, আমার Digha য় আসার একদমই মন ছিল না, যেহেতু আমাদের টিকিট কাটা হয়ে গেছে সেই জন্য আমাকে আসতে হয়েছে। কারণ আমার এখন এত পরিমাণে কষ্ট হচ্ছে না, আমি হয়তো ভিডিও করছি ঠিকই, কিন্তু আমি জানি যে আমি কীভাবে ভিডিওটা করছি। আমার সাথে একটা রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, সেটা আমি তোমাদেরকে Digha থেকে বাড়ি গিয়ে শেয়ার করব। জানি না ঠিক হবে কিনা আর কোনো দিন। সত্যি বলতে তোমরা তোমাদের রিফা দিদিকার ভিডিওতে কোনো দিন দেখতে পাবে কিনা সেটাও আমি জানি না, ঠিক আছে। কি হয়েছে না হয়েছে সবটা তোমাদেরকে আমি খুলে বলবো। আমার কাছে হুমকিও এসেছে, শেয়ার করবো ওখানে। এই ভিডিওটা এনজয় করতে থাকো, কোনো এক সময় বলে দেবো কি হয়েছে। গাইজ ব্যাপারটা হচ্ছে এখন Digha র পাড়ের কাছে এসেছি, ঠিক আছে, বাট এত বৃষ্টি হচ্ছে মানে ধারণার বাইরে, ভিজে ভিজে চলে এসেছি। ওখানে সব ফ্যামিলিরাও এসছে, দেন আমরা আগে যাব, মানে সমুদ্রটা তোমাদেরকে দেখাবো, ভিউটা জাস্ট দেখবে তোমরা, ঠিক আছে। গাইজ তোমরা কি করছো ভাই ঘরে বসে বসে? ভিউ দেখো ভাই কি লাগছে, ও ভাই সেরা লাগছে, সেরা। তোমাদেরকে আরো কাছে যেয়ে দেখাচ্ছি, ঠিক আছে, মানে আলাদাই ফিল আসছে। দেখো ভিউ দেখো ভাই। আর গাইজ আমার ফোনটার ভয় লাগছে, ঠিক আছে, আমার ফোনটা ওয়াটারপ্রুফ, আমি মানি যে আইফোন ওয়াটারপ্রুফ হয়, বাট যদি কোনো কারণে যদি ফোনটা খারাপ হয়ে যায় আমার ক্যারিয়ার পুরো শেষ। কেন এই আইফোনটাই আমার সব ক্যারিয়ার ভাই। আর একটা প্যাকেট কিনেছি, প্যাকেটে মানে তাও জল যাচ্ছে, জানি না কেন, দেখা যাক আগের দিকে যাই, ঠিক আছে। গাইজ সত্যি বলতে আমার আওয়াজ কতটা আসছে জানি না, ঠিক আছে, আমি প্যাকেটের ভেতরে ফোনটাকে পুরে দিয়েছি। আর ভিউ দেখো, স্রোতটা আসছে দেখো ভাই সাব। গাইজ মজা আলাদা লেভেলের আসছে, ঠিক আছে। ওই স্রোত আসছে, এটা আসতে ছিল, ঠিক আছে। ওটো ওটো ভিউ কমে যাচ্ছে। গাইজ যত বেলা হচ্ছে তত জোয়ার বাড়ছে, ঠিক আছে, আর জোয়ার বেড়ে বেড়ে ভাই কোথায় চলে এসেছে দেখো। প্রথম যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, এখন দেখো কোথায় জল চলে এসেছে, এখন নিচে নামাই যাচ্ছে না, মানে বিশাল পরিমাণে জল এসেছে এখন, বিশাল। দেখো জল কোথায় চলে এসেছে। প্রথমে যখন এসেছিলাম জলটা সেখানে ছিল, আর এখন দেখো পায়ের কাছে জল চলে আসছে, এখানে জল চলে আসছে পুরো। দেখো পুরো পায়ে জল চলে আসছে এখন, আর কার জুতো ভেসে যাচ্ছে। গাইজ আমরা চান টান করে উঠে পড়েছি, ঠিক আছে, ওটার পরে এখন ফটো শুট হবে। এরা সব বলছে ফটো তুলতেই ভাইগুলো, সবার একসাথে সেলফি হবে।
না না সব একসাথে,
আরে ভাই ওপর থেকে সিনটা যা লাগছে, কেমন মজা হয়েছে বলো? খুব মজা হয়েছে।
একদম ব্যাপক।
আর ঠান্ডা লাগছে এই গরমকালে, ঠান্ডা ভাই। দেখো সেই দূরে দূরে দেখো, মানে চারিদিকে পিঁপড়ের মতো গিলগিল গিলগিল করছে লোকগুলো, মানে এত ভিড় আমি দেখিনি Digha তে, আমি যতবার এসেছিলাম জীবনে এত ভিড় দেখিনি। কি কি বাবার জন্য প্রথমবার। গাইজ ব্যাপারটা হয়েছে ভাই সমুদ্রের ওখান থেকে চলে এসেছি, ঠিক আছে, এখন যাচ্ছি বাসার দিকে, মানে রুমে। কারণ ভাই এই নোনতা পানিটা ভাই এত বিচ্ছিরি না, মানে আগে যখন এসেছিলাম এতটা নুন ছিল না, এবারে মনে হয় অনেকে পেচ্ছাপ করে দিয়েছে, ওই জন্য মানে I mean নুনটা বেশি হয়ে গেছে অন্য কারণে, যাই হোক খারাপ মনে করো না। আর দেখো এই রাস্তাতেও এত ভিড়, সেই লেভেলের ভিড়, ঠিক আছে, চারিদিকে ভিড় আর ভিড়। দেন এখন যে আমাকে ভালো করে গোসল করতে হবে, পুরো মাথা ফাতা সব বালি বালি হয়ে আছে, নুন নুন হয়ে আছে, এগুলোকে রিমুভ করতে হবে, মানে সাবান টাবান দিয়ে ধুতে হবে। আর আগে আমার ভাই আর দুটো বন্ধু যাচ্ছে, চলো রুমে যাই, গিয়ে গোসলটা করি।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হয়েছে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়ে সব কিছু করে না এখন আমরা যাচ্ছি মন্দারমণিতে। কিন্তু তার আগে রাস্তার একটা সিন দেখাচ্ছি, দেখো ভাই স্রোতটা আসছে, দেখো, হ্যাঁ ওই স্রোতটা আসছে, দেখো আসছে, দেখো স্রোতটা রকেটের মতো আসছে ভাই। যে থাকবে এখানে মানে পুরো শেষ শেষ কি লাগছে। আমার ভাই বলছে আমার লে আমার লে ভাই, মানে সিরিয়াসলি আমার আওয়াজ আসছে কিনা জানি না, বহুত হাওয়া চলছে, বহুত হাওয়া, আমার আওয়াজ আসছে কি জানি না, তারপরে তোমাদেরকে যতটা পারবো দেখাচ্ছি।
ও ভাই
গাইস স্রোতের আওয়াজ সেই ভয়ঙ্কর আওয়াজ। তাই গাইস আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখন যাবো মন্দারমণি, মন্দারমণিতে ডাইরেক্ট গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস অনেক কষ্ট করে অনেক মেহনত করে ফাইনালি আমরা মন্দারমণি এসে গেছি, ঠিক আছে। আর আমার চশমাটা খুলে যাচ্ছে হাওয়ার জন্য। দেখো মন্দারমণির ভিউ দেখো ভাই, সেই লাগছে। আমার আওয়াজ আসছে কিনা জানি না হাওয়ার জন্য। Digha একটা শান্তির জায়গা, সেই জায়গা। আমাকে ওই হাওয়ায় টানছে, দেখ ওই হাওয়ায় টানছে গাইস, হাওয়ায় টেনে নিচ্ছে আমাকে, ওই সিরিয়াসলি হাওয়ায় টানছে। যতই মন খারাপ থাক, যতই যাই থাক, একটা বার তোমরা আসো মন্দারমণি, Digha তে যখন আসবে মন্দারমণিতে একটা বার আসবে, দেখো বেশি ভিড়ও পাবেন এরকম ফাঁকা জায়গা। আর এত শান্তি, এত মজা ভাই কোথায় নেই, সিরিয়াসলি বলছি। আমার অনেক মন খারাপ ছিল রিপার বিষয় নিয়ে আমি তোমাদেরকে বলেছিলাম, সেই কারণটা নিয়ে আমার অনেক মন খারাপ ছিল, বাট এখানে আসার পরে আমার মন পুরো ভালো হয়ে গেছে। দেখো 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 কি লাগছে ভাই, সেই লাগছে পুরো। আমার ভাই শাহরুখ খানের পোজ দিচ্ছে ভাই।
ওই এখানে মাছ, মাছ, কি বড় মাছ, এই দেখবি আয়, মাছ দেখবি আয়। এই দেখ, এই দেখ কি বড় মাছ। গাইস দেখো মাছ ভাই, কি বড় মাছ মারা। দেখ এক কোটি টাকার ঘর তৈরি করছি, ঠিক আছে? তুই এই এরকম ভাবে নষ্ট করে দিচ্ছিস তো। ভালোভাবে তৈরি কর, ভালোভাবে তৈরি কর, ভালোভাবে তৈরি কর।
ভালো হয়েছে। হ্যাঁ,
একশো লাখে এক কোটি হয় রে, এক কোটি টাকার ঘর তৈরি করছি,
এটা এটা এক কোটি টাকার ঘর।
একশো লাখ টাকার ঘর রে, এক কোটি নয়।
আচ্ছা, একশো লাখ টাকা, সরি।
হ্যাঁ দাঁড়া, ভালোভাবে তৈরি কর, এই ঘরটাই তোর বউ আর তুই থাকবি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বউ থাক
আর তুই থাকবি তাই তো?
না, আমারও থাকা দরকার নেই, তুমি থাকবে, তোমার বউ থাকবে, হতেই হবে।
আমার বউকে
রিফা
ও ভাই সাহেব তুই জানিস, তুই কি করে জানলি?
ভিডিও দেখি, ওতে তো জেনেছি।
আচ্ছা তুমি আমার ভিডিও দেখো শোনা, সাবাস।
হ্যাঁ, না দেখা,
রিফা অ্যাকচুয়ালি বউ নয়, আমার বউ হবে একদিন না একদিন হবে, বুঝলি?
হ্যাঁ,
দোয়া কর যেন হয়ে যায়।
তোমার সবসময় সাথে আছি, হবে।
গাইস বকতে বকতে এক কোটি টাকার ঘর আমরা রেডি করে ফেলেছি ফাইনালি। দেখো এক কোটি টাকার ঘরটাকে এইভাবে ভেঙে দিতে হয়। টাটা মন্দারমণি, টাটা টাটা। যদি কোনোদিন বেঁচে থাকি জীবনে আবার আসবো, তোকে বিয়ে করে নেবো, বিয়ে করে বাচ্চা করবো, মানে বিয়ে করে সংসার করবো। ঠিক আছে মন্দারমণি, টাটা। তো গাইজ এই ছিল Digha র ফার্স্ট দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর সেকেন্ড পার্ট দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সেকেন্ড পার্ট খুব জলদি আসবে। দেখাবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Take care, bye.